এবার হিন্দুরা দেখাবে, হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল Mia Golam Porwar বলেছেন, Jamaat ক্ষমতায় এলে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ধর্ম, সংস্কৃতি বা নাগরিক অধিকার ক্ষতিগ্রস্ত হবে। এমন যে প্রচারণা চলছে তা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। তার দাবি, ইসলামের সুশাসন প্রতিষ্ঠিত হলে হিন্দু মুসলমান নির্বিশেষে সবার ঘরে কল্যাণ পৌঁছাবে। গত শুক্রবার খুলনা ৫ আসনের ডুমুরিয়া উপজেলায় বিভিন্ন সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। তিনি অভিযোগ করে বলেন, একটি মহল পরিকল্পিতভাবে হিন্দুদের ভয় দেখাচ্ছে। বলা হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে ধর্ম বদলে যাবে বা মেয়েরা বাইরে বের হতে পারবে না।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি জানিয়েছেন, এসবই ভিত্তিহীন মিথ্যা প্রচারণা। Mia Golam Porwar আরও বলেন, এলাকায় হিন্দু অধ্যক্ষ, শিক্ষক ও কমিউনিটি নেতারা স্বাধীনভাবেই দায়িত্ব পালন করছেন এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছেন। তার ভাষায়, Jamaat কখনো হিন্দুদের বাড়ি দখল করে না, মিথ্যা মামলা দেয় না। এসব কাজ যারা করেছে তারা গত ৫৪ বছর ধরে ক্ষমতায় ছিল। সমাবেশে উপস্থিত বক্তারা হিন্দু মুসলমান সম্প্রীতি রক্ষার আহ্বান জানান এবং শান্তিপূর্ণ সহাবস্থানের গুরুত্ব তুলে ধরেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.